দেখে আপনারা বসেছেন, যাদের চায় না তারা এখন এখানে আসে নাই। কারণ সবটা জায়গায় রসুল এত ভালো মানুষ ছিল, রসুলের কোরআন তেলাওয়াত আবু জেহেল পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত শুনেছে, তারপরেও আবু জেহেল রসুলকে মানে নাই। এই চেয়ারটা পিছন থেকে সরে যাবে বিধায়। আমাদের সমাজেও দেখবেন এক শ্রেণী আছে যে আব্দুল সাত্তার বিশ্বাস সাহেব হাফিজি মা কোরআনের জায়গা দিছে, যে হেফজখানা তৈরি করেছে, ইনি মনে হয় বিজনেস খুলে নিছে। কথা বলেন না কেন? এই ন্যারো মাইন্ড পরিবর্তন করে আসুন, আমরা সকলে এখানে ছাত্র দিয়ে আমরা তাকেও সহযোগিতা করি, করি করবো কিনা বলেন? ছাত্র দেব ইনশাল্লাহ, এবং অর্থ করি দিয়াও সার্বিক সহযোগিতা করলে কোরআন রসুল বলছে, হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, রসুল বলছে কোরআন যারা পাঠ করে যদি কোনো ভুল হয়, যদি কোনো কারণে যদি জাহান্নামী হয়ে যায়, আল্লাহর কসম বানিয়ে বলছি না, বিশ্বনবী বলে এই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কোরআনের কি দাম, কোরআনের কি দাম? বাবাজি, যেহেতু অনেক সময় লাগবে, একটা কথাগুলো মন দিয়ে খেয়াল করবেন। আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা ওয়া আনতা আরহামুর রাহিমিন। হয় না? আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিয়ে বলে, নবীজি তোমার উম্মতদের কি জানিয়ে দাও গো, এ বন্ধু আমার নবী যখন আইয়ুব আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, যখন হেদায়েতের রাস্তার মধ্যে থেকে যত হেদায়েতের জন্য আহ্বান করেছে, এর ভিতরে আমি আল্লাহ, আমি স্বয়ং মালিক, আমার পয়গম্বর আইয়ুবকেও আমি আল্লাহ ঈমানের পরীক্ষা করেছি। চিল্লা বলুন আল্লাহু আকবার। এর রুদ্রগাতির অধিবাসী নবীদেরকে যদি ওই মালিক ইমানের দৌলতের পরীক্ষা যদি নিতে চা পারে রে, বলুন তো দেখি আমার আপনাকেও ওই মালিক ইমানের পরীক্ষা নিতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? এই জন্য আল্লাহ বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। ওই আল্লাহ ডাক দি বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে ঈমান পরীক্ষা করব এমন জিনিস দ্বারা আমি মালিক যদি চাই রে খোদার দ্বারাও গো আমি আল্লাহ তোমার ইমানটা পরীক্ষা করতে পারি। বলুন তো দেখি, অনেক সময় সংসারের মধ্যেও অভাব অনটন আসে না?
জোরে বলেন, কিসের জন্য আসে? ওই মালিক দেখতে চায়। এরপরেও যারা যদি এরপরেও আমি মালিককে তারা ডাকে কিনা, এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আরে জিব্রাইল, আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনকে জানিয়ে দাও, যখন আমি আল্লাহ আয়ুব নবীকে যখন কুষ্ঠ রোগে আক্রান্ত, শুধু সাধারণ কোনো কুষ্ঠ রোগ নয়, এমন হয়েছিল পিঠগুলো পচে গলে এমন অবস্থা হয়েছিল, মেরুদণ্ডর হাড় পর্যন্ত পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এমন ভাবে যখন এমন পচানি হয়েছিল, ওই লোকটাকে ধরার মতো পরিবেশ তাদের ছিল না। এই ব্যাখ্যাতে এসেছে, তাফসিরে জালালাইন খুলে দেখুন, এবং অথবা মারিফুল কোরআন যদি খুলে দেখে, অথবা যদি তাফসির ইবনে কাসির ইমামউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে দৃষ্টান্ত স্থাপন করেছে। আয়ুব নবীর শরীর থেকে যখন ওইগুলো গোশতগুলো খসে খসে পড়তেছিল, ধরা যায় না, দুর্গন্ধতে সহ্য করা যায় না, পানি শুধু চোয়াইতে ছিল চোয়াইতে ছিল। এরকম করার কারণে আয়ুব নবীর পিঠের নিচে ওই যে আমরা জ্বালানি দেওয়ার পরে ছাই তৈরি হয় না, জোরে বলেন হয় না? দেখবেন যদি বাড়ির পাশে যদি কোনো জায়গায় একটু দুর্গন্ধযুক্ত হয়, অনেক মায়েরা আছে চুলার থেকে ছাইটা নিয়ে উপরে ফেলায়। কথা বলেন, কথা বলেন। অথচ আয়ুব নবীর পিঠের নিচে ছাই পর্যন্ত দেওয়া হয়েছিল। এই কারণে তদানীন্তন কাল তো এত সুন্দর কোনো প্রযুক্তি ছিল না। আয়ুব নবীকে শেষ মুহূর্ত পর্যন্ত যখন ওই দূর প্রান্তে অন্য দেশে যখন নিতে যাচ্ছিল, অন্য শহরে যখন পদার্পণ করল, সমস্ত লোকেরা তাকে জিজ্ঞাসাবাদ করেছিল, গো কেন তোমরা বুঝি এই লোকটাকে কেন এইরকম আমাদের এই জায়গা রাখতে চাচ্ছ? দেখো উদ্ঘাটন করে দেখো, তার শরীর দিয়ে পচে এমন দুর্গন্ধ বের হয়েছিল। নিজের গ্রামের মানুষ তাকে রাখতে চায় নাই, এই জন্য অন্য গ্রামে তাকে যখন নিতে চেয়েছিল দিতে চেয়েছিল, অন্য গ্রামের লোকেরা ডাক দেয়, আরে লোকেরা, নিজেদের শরীরে তো নিজেদের কাছে সহ্য করতে পারো নাই, কিন্তু তোমাদেরকে বলি, তোমরা নিজেরাই নিজের সন্তানদেরকে যখন গ্রহণ করতে পারো নাই গো, কেমনে করে বলো তো দেখি আমরা এইকে গ্রহণ করব, আমরা পারবো না। দুই জায়গা থেকে ফিরে আসলো, বলুন তো দেখি সমস্ত জায়গা থেকে ফিরে আসলো, ওই মালিকের কাছে জায়গা পাওয়া যাবে কিনা? জোরে বলেন। এর জন্য আবার আল্লাহ বলছে, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। চিল্লা বলুন না আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল, যারা আমার বন্ধু রাহমাতাল আলামিনকে জানিয়ে দি, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওই ব্যক্তিরা বান্দা বান্দিরা ওই প্রভুর ইবাদত করবে যেই প্রভু গো এই বাইতুল্লাহর মালিক। এখন বলুন তো দেখি, এই রুদ্রগাতির জামে মসজিদ আছে না নাই? আরো জোরে বলেন, কথা বলেন, আছে না নাই? কি আপনাদের খারাপ লাগতেছে? মোনাজাত করে দিই, দিলে তা আমি খুশি। একটু জবান খুলে কথা বলবেন। কালকে আসবো ইনশাল্লাহ, আলোক দিয়ে আছে। তারপরের দিন আছে দুইটা প্রোগ্রাম। একটা প্রোগ্রাম নিতে চাইনি, কিন্তু অনুরোধে কয় হুজুর মা রমজানের পরে যদি মাহফিল নেই বলা যায় না কখন জ্বর সাপুট উঠে আসে, হুজুর আমার বিপদে ফেলাবেন না। আমি বলছি তাহলে ইশারের পরে আমি এক থেকে সোয়া ঘন্টা তোমাকে সময় দিব, যদি হয় নিতে পারবো, নইলে সম্ভব না। ওরা জোর টোর করে আমাকে বলছে হুজুর দেড়টা ঘন্টা একটু সময় দিবেন। লাস্টে দেখলাম যেখানে প্রোগ্রাম নিচ্ছে ওখান থেকে ওই মাহফিল আসতে হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম এই ঘটনা, তো বলে হুজুর সমস্যা নাই, আপনি দশটার সময় আসলে হয়ে যাবে। তাহলে দেখলাম হয়ে গেল। এখন বিষয়টা বুঝেন, এখন আমরা প্রত্যেক দিন এই যে চিল্লা টিল্লা করি, আবার ভাইবেন না যে হুজুর মাইক দিয়ে বলতেছেন যে কণ্ঠ মনে হয় দাবা বোঝা যাচ্ছে না, কিন্তু আল্লাহর বড় নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছে। এ যাবৎ কখনো আজকে উনিশ বছর মাহফিলের জন্মে একটা ফোঁটা পানি কোনোদিন আমি টেস্ট থেকে নেই নেই। সব কিছুই মালিকের। কথা বলেন, আমি মনে হয় বুঝাইতে পারি নাই। অর্থাৎ ওই মালিককে আপনি এমন ভাবে চাইবেন। আজকে আমার মাদ্রাসাতে ছুটি হলো, আমার ক্লাস বাদেও আমি ম্যাক্সিমাম ক্লাসে ঢুকে ঢুকে একটা আমল বলে দিয়ে গেছি। সেটা হলো আপনাদেরকে বলি, একটু অনুরোধ করে এই আমলগুলো পালন করবেন। রমজানের রোজা থেকে আমাদের মা বোনেরা দেখবেন ইফতারের আগ মুহূর্তে চৈত মাসের মতো, ওই যে চৈত মাসের একটা জিনিস আছে, নাম বলবো না, আপনার মাইন্ডে নেবেন না, কারণ কিছু কিছু মাদের কারণে এইগুলো না বললেই হয় না। বিশ্বনবী বলেছে পৃথিবীর জমিনে শয়তানের চাইতে যদি মারাত্মক কোনো চক্রান্ত থাকে সেটা হলো নারীদের চক্রান্ত। নাউজুবিল্লাহ পড়বেন না? বিশ্বনবী নিজে বলছে। অর্থাৎ ইফতার পূর্ব মুহূর্তে মা বোনেরা এমন তাড়াহুড়ো করে, এমন তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় আছে নিজেও মুখে একটু পানি দিয়ে ইফতার করবে সে সুযোগটাও তাদের হয় না। কি ভাব দেখায় যে মনে হয় সারাদিন মনে হয় রান্নাই করছে। এর জন্য আমার মেয়েদেরকে এবং ছেলেদেরকে আমি বুঝাই দিলাম, তোমরা সহযোগিতা করবা, এরপরে কমপক্ষে পনেরোটা মিনিট আগে রান্না থেকে একেবারে ক্লোজ করে দিবা। তোমার মাকে আজকে যাই বলবা, প্রশিক্ষণ দরকার হয় একদিন, যেটা আপনার সন্ধ্যার রান্না হয় এই রান্নাটা একদিন একটু প্রশিক্ষণ দেওয়া।
যে কত সময় কোন সময় রান্নাটা তুলে দিলে দশ থেকে পনেরো মিনিট আগে রান্না কমপ্লিট হবে। রান্না শেষ করার পরে ওই ইফতারি নিয়ে যখন বসে যাইবা, ছোলা বুন্দি, খেজুর, মালটা, আপেল, কমলা, যে যেটাই ব্যবহার করে খায়, কিন্তু সেখানে দুইটা জিনিসের কথা বললাম যে ছোলা বুন্দি হাতাইলে নাড়াচাড়া করলে তো নষ্ট হয় না, নষ্ট হয়। এই দুইটা জিনিস হাত দিয়ে নাড়াচাড়া করবা, আর তিনবার কমপক্ষে তিনবার দরুদ পড়বেন, চারবার সূরা ফাতিহা পড়বেন, দশবার সূরা ইখলাস পড়বেন। আর ওই সময় ফ্যামিলির যারাই থাকবেন একত্রিত হয়ে ওই মালিকের দরবারে রাসূল বলছে, এক ফোঁটা যদি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে ফেলে, ওই বান্দা যা চাবে আল্লাহ রাসূল বলছে রোজাদারের দোয়া সাথের সাথ কবুল করে দিবে। আমল করার দরকার আছে না? কথা বলেন না কেন? তাহলে যারা মা বোনরা শুনছেন, দয়া করে আর ওই কামড়া কামড়ি করবেন না, কারণ এই কামড়া কামড়ি অন্য কেউ করায় না, মিস্টার ইবলিস। কারণ ইবলিসের চরিত্রই হলো বান্দা বান্দিকে কিভাবে ইবাদত থেকে মাহরুম করা যায়। দেখবেন আপনি কোরআন পড়তে গেছেন, কোনো সময় পেশাবের চাপ নাই, কোরআন পড়া শুরু করছেন, পাঁচ মিনিট দশ মিনিট হয় নাই, মনে হয় পেশাবের ভাব এসে গেছে। কথা বুঝেন, উদ্দেশ্য হলো শয়তান সব জায়গায় খোঁচাতে থাকে। অনুরোধ করে বলবো মা বোনেদের, এই আমলটা করব। আপনারা কি বাড়িতে যা শিখাবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলেন। আমার মনে হয় আমলটা খুব খারাপ আমল দিলাম, তাই না? খারাপ আমল দিলাম না? এই আমল যদি আপনি করতে না পারেন, এই রোজা থেকে কোনো কাজ নাই, কোনো লাভ নাই। কামড়া কামড়ির জন্য ইবাদত আসে নাই। ইবাদত করবেন আনন্দ চিত্তে, স্বতঃস্ফূর্ত, নিরলয়। অথচ আমরা কোরআনও পড়ি, মেশিন গান চালাই। এই তারাবি শুরু হইবে না, দেখেন না, তারাবি শুরু হইবে না, এমন কিছু জায়গা আছে ওরা সুরা তারাবি পড়লেও চল্লিশ বিয়াল্লিশ মিনিটের নাকি তারাবি শেষ হয়। আমি মাঝে মাঝে ভাবি এরা কিভাবে তারাবি পড়লো। এরা তারাবি পড়ে না, এরা তাড়াহুড়ো করতে আসে। কথা বলেন। আবার এক শ্রেণীর লোক আছে মুফতি সাহেব, আমাদের বাংলাদেশে ঘরে ঘরে কিন্তু মুফতির জন্ম হয়ে গেছে এখন। ওই যে অ্যান্ড্রয়েড ফোন পাইয়া বিভিন্ন মুক্তির ওয়াজ শুনে কয় তারাবি আট টাকা। আজকে এক স্যার আমাকে জিজ্ঞেস করছে, মৌলানা আপনি বলেন, আপনি প্রশ্ন করবো কি, কয় তারাবি নাকি নফল? কেন বলেন ভাই, আপনি বলেন, এখন জীবনে শুনছেন কেন? আপনি কে বলছে? কয় বলছে, আপনি বলেন। বললাম, কেন সুন্নতে মুআক্কাদা, আপনাকে পড়তেই হবে। উনি বলছেন নফল, সেও আলেম মানুষ।
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য বান্দাকে কিভাবে ইবাদত থেকে মাহরুম করা যায়। আমি এক শিক্ষককে বললাম, আক্তারুজ্জামান হুজুরকে তো চেনেনি, আমার মাদ্রাসার, ওনাকে বললাম হুজুর আপনার সাথে আমি কয়েকটা মিনিট ঝগড়া করব। উনি মুচকি হেসে বলতে স্যার মানে কেন? বলে ঝগড়া করবো, আপনি রাজি আছেন কিনা? কয় ঝগড়া, আচ্ছা ঠিক আছে। বলে আপনি বলেন তো তারাবির নামাজ পড়া কি? কয় সুন্নাত। আমি সুন্নাত মানবো না, আমি নফল মানবো। কয় কে? কয় আমি নফল মানবো, আমি সুন্নাত মানবো না। কয় না মানা লাগবে, কেন মানবো? কয় ওমর তো নিজে এই ইবাদতটা এরকম করে গেছে। তাহলে ওমরের হাদিস, রসুল বলছে আমার হাদিস আর খোলাফায়ে রশিদিনের হাদিসকে যারা বিভাজন তৈরি করবে তার ইমান নামের দৌলতকে আল্লাহ উঠায় থাকবে না, সে কাফের পরিণত হয়ে যাবে, তাদের ইমান থাকবে না। বলে হুজুর আমি তাও মানি না। তাহলে এখন কি উত্তর দিবেন? কারণ এই খবর যদি না মানো তাহলে আমার কোনো আর উত্তর নাই। উদ্দেশ্যটা কি? আমি বললাম হুজুর এইটাই যদি শোনেন, কেউ যদি বলে, কেউ যদি আমল করে যায়, ওই লোকটা পরকালে কি হিসাবটা দিবে? মন গড়া কথা বলে এখন বলুন, যেই সুন্নতের এত গুরুত্ব, অথচ রসুল কন্টিনিউ জামাতে যান নাই। কেন যান নাই বলেন তো? একজন দাঁড়িয়ে বসেই বলেন কেন যায় নাই? বলেন একটা লোক বলেন যে কেন তারাবির নামাজে রসুল কন্টিনিউ জামাতে হাজির হলেন না, কেন বলেন? উম্মতের উপর ওয়াজিব হয়ে যাবে বিধায়। তারাবি এমন একটা নামাজ, যদি কেউ মসজিদে যেতে পারে নাই, এমন হতে পারে না, সে ব্যক্তি ঘরে বসেও তারাবি সে দাঁড়িয়ে তারাবি আদায় করতে পারে। কিন্তু যদি ওইটা ওয়াজিব হয়ে যেত তাহলে ঘরে বসে আর উপায় থাকতো, তাকে ওখানেই যাওয়া লাগতো। কালকে জর্দার ফতোয়া দিছে দেখে একজন লিখিত দিছে, হুজুর খবর ওয়াহেদ দ্বারা এবং কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে বলেন যে জর্দা খাওয়া কোথায় হারাম, বলেন যাবেন কোথায়? আমি কোরআনের আয়াত বলে দিলাম যে আপনি দেখেন এই আয়াতের সাথে সমন্বয় করে এখানে বলা আছে উপকারের চাইতে যদি অপকার হয় সেটাই আল্লাহ নিষেধাজ্ঞা জ্ঞাপন করে দিয়েছেন। আর মেডিকেল সায়েন্স কথা বলে এইগুলো খাইলে সবচাইতে মানুষের জীবনের মহামারীর দিকে ধাবিত করে, যা মানুষের জীবন হরণের জন্য রাস্তা খুলে যায়। আর এটা এত বড় ক্ষতি হওয়ার পরে আপনি বলতেছেন তারপরে জায়েজ, বলে আপনি দিন তারিখ দেন, আপনার মতো নেমো খারামকে উত্তর দেওয়ার জন্য আমি সবসময় রাজি আছি। তাহলে ফতোয়া দিবেন কোথায় বলেন? এখন কোথায় আলোচনা করবেন? অর্থাৎ যে লেখছে ওই শয়তানকে আমি জর্দা খাওয়া দেখেছি, ইটু জর্দা না, পুরো একটা জর্দার ওই যে কৌটো আছে ওই কৌটো দুইজন লেগে শেষ করে ফেলাইছি। কথা বোঝেন নাই? এর জন্য ওর সহ্য হয় নাই। এর জন্য অনুরোধ করে বলছি, আমার কথার যদি কোনো ধরনেরই থাকে, কোনো ধরনের ত্রুটি থাকতে পারে, থাকতেই পারে, মানুষ আমাকে বলবেন, আমি খুশি হয়ে যাব।
এখন বলুন, আইয়ুব নবী কার নবী? আমাদের কিন্তু জামানার নবী না, কিন্তু তাকে নবী হিসেবে আমাদের স্বীকৃতি দেওয়া ইমানের দাবি। সুবহানাল্লাহ জোরে বলেন। বাবাজি আইয়ুব নবী এরকম অবস্থায় পড়ে ওই মালিককে বলেছিল, মালিক দেখো আমাকে কেউ তো গ্রহণ করলো না গো আল্লাহ, আমাকে তো বড় ক্ষতিগ্রস্তের মধ্যে তুমি ফেলাই দিয়েছ মালিক। ওই মালিকের কাছে গো আইয়ুব নবী বারবার শুধু বলতো গো, এ দরদি প্রভু রব্বাহু আন্নি মাসানিয়াদ দুর, জোরে বলুন আল্লাহু আকবার। বলতো মালিক গো, আমার তো ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত করে রেখেছো। এখন বলুন, ইব্রাহিম খলিলুল্লাহকে যখন অগ্নিকুণ্ডে ফেলাইছে, আমি লম্বা দিব না, উদাহরণ বোঝাই দিচ্ছি ইমান কারে বলে। ওই জায়গা যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত অবস্থায়, এমন সময় আল্লাহর ফেরেশতারা যখন ডাক দিয়ে বলল, ইব্রাহিম খলিলুল্লাহ বলুন তো দেখি, আমি আমার কাছে সাহায্য চান, আমি সাহায্য করব। ইব্রাহিম খলিলুল্লাহ মুস্কি মুস্কি হেসে জবাব দিয়ে বলেছিল, আর আল্লাহর ফেরেশতারা শুনে নাও, যেই মালিক আমাকে নবুয়তি দিয়া দুনিয়াতেই পাঠাইছে, আর আমার আল্লাহর ফেরেশতারা তোমরা শুনে নাও গো, যেই মালিক আমাকে নবুয়তি দিয়া যখন পাঠাইছে, এই নমরুদের বাহিনী আমাকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে গো, অগণের ফেরেশতারা বলো তো দেখি ওই মালিক নিজে দেখেছে কিনা? জোরে বলেন, দেখছে না? তাহলে এই মালিক তো দেখছে, তোমার কাছে আমার সাহায্য লাগবে কে? সুবহানাল্লাহ জোরে বলেন। অর্থাৎ ইমানি পরীক্ষাতে কেমনি করে তারা পাশ করেছে। আর আমাদের ইমানি পরীক্ষা যখন আসে, ইমান নামের দৌলত সিদরাতুল মুনতাহায় আগেই পালায়। কথা বলেন না কেন? রাগ করতেছেন? কথা কিন্তু বোঝা যাচ্ছে না আপনাদের? কথা বুঝেন বিষয়টা। তাহলে ইমান নামের দৌলত আমাদের সিদরাতুল মুনতাহা আগেই পালায়। বিশেষ করে আমার ইয়াং জেনারেশন যে ভাইরা বসে আছে, রাস্তায় মেয়ে দেখলে তোর ইমান নামের জিনিস কাছে আর জীবনে থাকে না। সুযোগ খোঁজে কেমনি করে আমার পথে আনা যায়। কথা বলেন, ইবলিস চায় যাতে ইমান নামে দৌলত রসুলের জামানা যারা আছে এদের থেকে কিভাবে দূরে সরানো যায়। বাবাজি বিভিন্ন উদাহরণ দিলাম, সময় দেওয়ার সম্ভব হবে না, কিন্তু আয়াব নবী যখন এরকম অবস্থা হয়ে গেল, একটু দুইটা না গোলা বড় তার জগ ছিল, গোলা বড় তার গম ছিল, সব কিছু আল্লাহ ধ্বংস করে নিয়েছিল। এই ব্যাখ্যাটা এসেছে সূরা সাদের মধ্যে আল্লাহ দিয়েছে। কিন্তু দেখা যায় সব কিছু ধ্বংস করার পরেও আয়াব নবীকে আমার আল্লাহ দেখলো, আয়াব নবী আরো বেশি বেশি আমি আল্লাহর জিকির করে।
জোরে বলেন, জোরে বলেন। তার জিকিরটা হলো সুবহানাল্লাহ, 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 জোরে বলেন সুবহানাল্লাহ। জিকিরটা ছিল। আমার আল্লাহ সুন্দর করে ডাক দেয়, আয়াম নবী, আমি মালিক তোমাকে বলছি, আরে আয়ুব, আমি তোমাকে সব কিছু ছিনাই নিছি, তোমার সন্তানগুলো বিদায় করলাম, তোমার জবগুলো আমি আল্লাহ কেড়ে নিয়েছি, গমগুলো কেড়ে নিয়েছি, সমস্ত কিছু আমি তোমার হাত থেকে ছিনাই নিয়েছি। কিন্তু আয়ুব রে, কিন্তু তুমি তো দেখি আগের চাইতে বেশি তুমি আমাকে স্মরণ করেছো। কারণ কি? আয়ুব নবী মুসকি মুসকি এসে আল্লাহরে বলেছিল, মালিক, যেহেতু আমার কাছ থেকে জব কেড়ে নিয়েছ গো, আমার কাছ থেকে যত চতুষ্পদ যেগুলো পশু ছিল সমস্ত গৃহপালিত পশুগুলো যেহেতু নিয়ে নিয়েছো, আমার কৃষিক্ষেতগুলো থেকে সবকিছু ধ্বংস করে দিয়েছো, তাহলে সমস্ত কাজ থেকে যেহেতু আমি এখন অবসর আছি, এখন তাকে দেখলাম গো তুমি মালিককে ডাকার সময় আমি আরো বেশি পাইছি। জোরে বলেন। কিন্তু এই আয়ুব নবীর ব্যাখ্যাতে যখন ওই যে জঙ্গ, ওই যে দড়ি একটা জায়গায় গাছের নিচে যখন রাখা হয়েছিল, বলুন সেই সময় যে গাছ গাছলার যে জড়িবুটি বলি, এইগুলো দিয়ে দিয়ে সুন্দর করে তারে লাগানো হতো। লাগায়া কি কাজ, ইমান পরীক্ষা করছে কে? জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ দুইটা মাধ্যমে আমার আল্লাহ ইমান নামে দৌলত যাদের ভিতরে আছে দুইটা মাধ্যমে ওই মালিকের কাছে চাইতে বলছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। চিল্লা বলুন না আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ যারা ইমান নামের দৌলতটা অর্জন করেছ গো, আমি মালিক তোমাদেরকে বলে দিচ্ছি, দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে যদি চাইতে পারো গো, আমি আল্লাহ কথা দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনাদের কি খারাপ লাগতেছে? এক জিকির করুন, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, বলুন নবীর প্রেমে ও ভাই, এই গানও মুখস্থ নাই? আচ্ছা বলেন তো, মাইন্ডে নেবেন না, এখানে যারা বসে আছে বিশেষ করে ইয়াং জেনারেশন, অপমান করার জন্য বলছি না, এরা দেশের যত শিল্পী আছে, আমি আপনাদেরকে যদি আপনি আমাকে মেরেও ফেলে দেন, আমার মনে হয় হয়তো বা দুই একটা শিল্পীর নাম বলতে পারবো, যেটা মানুষের ওই মুখে শোনা। কয়টা শিল্পী আছে আমি জীবনেও বলতে পারবো। আমার মাঝে মাঝে আমার ওয়াইফ বলে, আচ্ছা বলেন এই যে আপনি বয়ান করেন কিন্তু আপনার মুখে কোনো কিছুর এইগুলো শোনা যায় না, কিন্তু এই যে মানুষ বড় বড় বয়ান করে আসে, কোন দেশের কোন নায়িকা কি করে, কোন দেশের কোন নায়ক কি করে সব বলে, তাহলে আমাকে বলেন তো, আমাকে আবার হুজুর বলে তো, আমাকে বলতে হুজুর বলেন তো, তাহলে তাহলে এই হুজুররা কি ওইগুলো দেখে? প্রশ্ন আসে না? কথা বোঝেন, প্রশ্ন আসে না? আচ্ছা আমি যদি লন্ডনের অথবা ইন্ডিয়ার কোনো নায়িকার যদি নাম জানতে চাই, নিঃসন্দেহে ওর পিছনে আমার সময় ব্যয় করা লাগবে। আপনার মোবাইলে ফেসবুক চালান, ফেসবুকে যেগুলো বেশি দেখবেন, দেখবেন আপনি ফেসবুকে ঢুকলেই ওইগুলো বেশি আসবে। আর যখনই আপনি বাজে কাজে ব্যবহার করবেন, ফেসবুকে ঢুকলেই ইনশাল্লাহ আপনার ইমানকে ছিনার জন্য আগে কইব, আরে টাটা, আমি তোর ইমান নেওয়ার জন্য দৌড়াইছি, আয় ইমান নামের জিনিস আমাকে দিয়ে দে। কথা বলেন না কেন? অথচ হামদ, নাতে রাসূল এগুলো গাইলে ভাইবেন না যে হুজুর এটা তো বাংলা শব্দ, তাহলে কিসের? রসুলের মহাব্বতে যদি গাওয়া যায়, এটাও আপনার আমল নামায় সওয়াবে পরিপূর্ণ করে দিবে। অথচ আমরা সে গান জানি না। গান জানি হলো ঢুলুন ঢুলুন যে গান আছে এইগুলো দেখবেন, সেই মাতোয়ারা গান গায়। মাঝে মাঝে দেখি ফেসবুকে তো আসে, পাওয়া যায়, ইউটিউবে ঢুকলে পাওয়া যায়, মাথায় টুপি গানের সাথে নাচতেছে, শরীরে জুব্বা, পাজামা বড় সাদা পাজামা এবং কি জামা সাদা, সব সাদা, দাড়ি সাদা, টুপি সাদা, এমন আছে পাগড়ি পরা। কথা কন দেখা আছে না এরকম শ্রেণীর লোক? একদিন দেখি আমার যুবক দল বলল, হুজুর মাইক ভাড়া করা লাগবে, হুজুর আপনি একটু গেলে আমরা একটু স্যাক্রিফাইস পাই, চলো যাই। গেছি, বেচারা চুলটা লম্বা লম্বা, বিশাল বিশাল, এত বড় ঘাড় নেমে গেছে। আসলে এটা সন্নতি বাবরি নয়, সন্নতি বাবরি হলো ঘাড়ের উপরে রাখা লাগবে, অথচ উনি এই পর্যন্ত পিঠ পায়ে গেছে। আমি ভাবলাম কি রে, এটা আবার আবার ওখানে লিখে রাখছে দুনিয়াবি কথা থেকে বন্ধ থাকুন, বিরত থাকুন, লিখে রাখছে। কিন্তু মনে হয় আল্লাহ আল্লাহ হতে পারে, যেহেতু এত সুন্দর কথা লিখে রাখছে। তো উনির কথার বিষয় উনি আর এক ঘর দেখাচ্ছে, মানে তিন চারটা সমন্বয় করে ও ভাড়া দিবে। বললাম না এরকম ভাড়া নেওয়া যাবে না। লাস্টে সাওয়াল পাল পছন্দ করল না, ফিরে আসলাম।
দুই দিন পরে রাত আড়াইটা বাজে ওখান দিয়ে মাহফিল থেকে ফিরতেছি, দেখি ওই বিচারায় বক্স নিয়ে আর এই সেট নিয়ে যাচ্ছে। তো ওই ছেলে, ওই যে ছেলের সাথে গেছিল, ছেলে বলতে কয়, হুজুর এনা আল্লাহ আসতেছে, আল্লাহ আসতেছে। আর শুনি ওনা পালা গানে ও গেছিল। পালা গান বোঝেন তো, মমতাজ শরীফ।